সম্পত্তি কবি জসীম উদ্দিন, পাঠ অঞ্জলা মাহাতো। শিউলি নামের খুকির সনে আলাপ আমার অনেক দিনের থেকে। হাসি খুশি মিষ্টি মিশি অনেক কথা কয় যে তারে ডেকে। সেদিন তার কয়নি খুকি, কি কি জিনিস কও তো তোমার আছে? সগৌরবে বলো, অনেক অনেক কিছু আছে তাহার কাছে। সাতটা ভাঙা পেন্সিল আর নীলবরণের ভাঙা দুখান কাঁচ, মার্বেল আছে, তিন চারটে কড়ি আছে, গন্ডা ছকি পাঁচ, ডালি পুতুল, মিনি পুতুল, কাঠের পুতুল, মাটির পুতুল আর পুঁথির মালা, রঙিন ঝিনুক, আরও অনেক খেলনা আছে তার। আছে তাহার পাতার বাঁশি, টিনের উনুন, শোলার পাখির ছা, সাতটা আছে ঝুমঝুমি তার, আর আছে তার একটা খেলার মা।